আমরা প্রতিদিন দুধ খাই, মাংস খাই, কিন্তু জানেন কি এর মাঝেই লুকিয়ে আছে এক নীরব বিষ, যা প্রতিদিন আমাদেরকে ভেতর থেকে দুর্বল করে দিচ্ছে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দিচ্ছে এবং অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট করে দিচ্ছে, যার ফলে আমরা খুব সহজেই রোগাক্রান্ত হয়ে পড়ছি এবং সহজে সেই রোগ সারছে না। নমস্কার, আমি DrAshim Das, স্বাস্থ্য সম্বন্ধে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ঠাকুরের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা জানব কোথা থেকে কিভাবে এ বিষ দুধ এবং মাংসে মিশছে এবং কিভাবে খুব সহজ পদ্ধতিতে এই বিষ থেকে আমরা মুক্তি পেতে পারি। সুতরাং বুঝতেই পারছেন ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকে নতুন কিছু জানতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। গবেষণার তথ্য। বাংলাদেশের চট্টগ্রামে করা গবেষণায় দেখা গেছে বত্রিশ শতাংশ দুধের নমুনায় অ্যান্টিবায়োটিকের অবশিষ্টাংশ পাওয়া গেছে। ভারতের দিল্লি ও উত্তরপ্রদেশ সহ বিভিন্ন রাজ্যে গরুর দুধ ও মুরগির মাংসে এ ধরনের অবশিষ্টাংশ শনাক্ত হয়েছে। কেন হচ্ছে এটা? পশু অসুস্থ হলে ভেটেরিনারিয়ানরা অ্যান্টিবায়োটিক দেন, এটা প্রয়োজনীয়। কিন্তু সমস্যা হচ্ছে অনেক পশু চাষি উইথড্রল পিরিয়ড মানেন না। উইথড্রল পিরিয়ড হচ্ছে পশুকে অ্যান্টিবায়োটিক দেওয়ার পর কিছুদিন সময় যখন তার দুধ বা মাংস ব্যবহার করা যায় না, সেই সময় তার দুধ বা মাংসে অ্যান্টিবায়োটিকের অবশিষ্টাংশ থেকে যায়। ওই সময় সেই দুধ বা মাংস গ্রহণ করলে সেই অনাকাঙ্ক্ষিত অ্যান্টিবায়োটিক আমাদের শরীরে প্রবেশ করে ও ক্ষতি করে। মানবদেহে তার ক্ষতিকর প্রভাব। প্রথমত অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। ভবিষ্যতে কোনো সংক্রমণে ওই অ্যান্টিবায়োটিক কাজ নাও করতে পারে, কারণ ওই ওষুধের প্রতি রেজিস্ট্যান্স তৈরি হয়ে গেছে। দ্বিতীয়ত লিভার ও কিডনির ক্ষতি। এ ধরনের খাবার দীর্ঘদিন ধরে খেলে লিভার, কিডনি ইত্যাদি অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি হতে পারে, কারণ অল্প অল্প করে এই ওষুধগুলি লিভার ও কিডনিতে জমা হতে থাকে। তৃতীয়ত শিশু ও বয়স্কদের ঝুঁকি। এদের ইমিউন সিস্টেম দুর্বল হওয়ায় এদের শরীরে কুপ্রভাব বেশি পড়ে। আমাদের করণীয়, পশু চিকিৎসায় অবশ্যই রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ নিতে হবে। উইথড্রল পিরিয়ড কঠোরভাবে মানতে হবে। ভোক্তা হিসাবে দুধ ও মাংসের মান সম্পর্কে সচেতন হতে হবে। শেষ বার্তা, আজ আমরা যা খাচ্ছি সেই খাবারই গড়ে তুলছে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের স্বাস্থ্য। অ্যান্টিবায়োটিকের অযাচিত ব্যবহার যদি বন্ধ না হয়, তবে কাল হয়তো সাধারণ অসুখও হয়ে উঠবে প্রাণঘাতী।
তাই আসুন আমরা সবাই মিলে শপথ করি, নিরাপদ খাবার খাবো, সচেতন সমাজ গড়ব আর অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সকে না বলবো। কারণ আজকের সচেতনতাই আগামী দিনে সুস্থতার গ্যারেন্টি। আশা করি আলোচনাটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক এবং কমেন্ট করে জানান। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন। অন্যদেরও কাজে লাগতে পারে বলে মনে হলে ভিডিওটি শেয়ার করে দিন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।